যথারীতি এবারেও গ্রুপের সিদ্ধান্ত অমান্য করল দেবদত্তা। অথচ সকলের মতো সেও সমর্থন করেছিল, অন্তত ঠারে ঠোরে সেটাই বুঝিয়ে দিয়েছিল। কার্যত অমান্য করল। এত উদাসীনতা সে পায় কোথা থেকে? কোথায় পায় এমন অমানবিক অবিচলতা? একটি ঘটনা, একটি নৃশংস বীভৎস ঘটনা কয়েক হাজার পৃষ্ঠা কবিতা লিখিয়ে নিল। সারা ভারতবর্ষ তর্জনী তুলে তীক্ষ্ণ শব্দ প্রতিবাদ জানালো। দেবদত্তা, তোমাকে কি কিছুই স্পর্শ করে না? প্রশ্নটা সরাসরি করলাম দেবদত্তাকে। বলো, এই দেশ তোমার দেশ নয়? এই দেশ তোমার নিশ্চিন্ত আশ্রয় হতে পারে না? তুমি নারী নও? ধর্ষিতাদের আর্তি তুমি শুনতে পাও না? তবে জেনে রাখো দেবদত্তা, এখনো এই দেশ তোমার দেশ নয়, আগেও ছিল না। আমাদের দেশ নেই, ঠিকানা নেই, এমনকি পালানোর জায়গাটুকুও নেই। পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে ধর্ষকের দল দাপিয়ে বেড়াচ্ছে। অত্যন্ত মৃদু একটা প্রতিবাদ, তাও তোমার করতে ইচ্ছে করে না? দেবদত্তা এবার তার ঝুঁকে পড়া মাথাটা সোজা করল, যেন চাবুক খেয়ে সিধে হলো মেয়েটা। বলল, ছোটবেলায় মা আমাকে কি বলে ডাকতো জানো? আংরাকালি। খুব কালো ছিলাম তো, তাই মা আমাকে শুধু আংরা বলে শান্তি পেত না, কালিও বলতো। আমাকে নিয়ে মায়ের খুব দুশ্চিন্তা ছিল জানো। বলতো, তোকে কেউ বিয়ে করবে না। যেহেতু কেউ বিয়ে করবে না, শুধুমাত্র সেই কারণেই আমার নিজের পায়ে দাঁড়ানো দরকার। কথাটা মা দিনে এতবার বলতো, মনের অনেকটা ভিতর অবধি বিশ্বাসের শিকড় হয়ে গেড়ে বসেছিল। শুধু এই বিশ্বাসের জোরেই আমি দাঁড়িয়ে গেলাম। এখন কাউকে আমার কথা ভাবতে হয় না, বরং আমি অনেকের কথা ভাবি।
যেহেতু আমি দাঁড়িয়ে গেছি, যেহেতু আমি আর্থিকভাবে সচ্ছল এবং গোছানো, অতএব আমার একটা বর দরকার। অসম্ভব আত্মবিশ্বাস নিয়ে মা আংরাকালির জন্য পাত্র খোঁজা শুরু করল। কিন্তু সারা দেশ চষেও মা আমার জন্য পাত্র জোটাতে পারল না। ছোটবেলার কথাটাই সত্যি হলো। এক আত্মনির্ভরশীল কৃষ্ণবর্ণার দুয়ার থেকে একে একে ফিরে গেল সবাই। হ্যাঁ, প্রতিটি ধর্ষিতাদের জন্য আমার বুকে আগুন জ্বলে, কারণ আমিও এক ধর্ষিতা। আমারও চোয়াল শক্ত হয়, ঘৃণায় গুলিয়ে ওঠে শরীর। তোমরা প্রতিবাদে তোমাদের ডিপি কালো করেছ, আমাকে করতে হয়নি, কারণ আমার ডিপি ধর্ষণের আগে, পরে এবং প্রতি মুহূর্তে কালো হয়েই থাকে। আমি যে আংরাকালি, হ্যাঁ, আমি যে আংরাকালি।